আবার কই যাস? ভাত খাবি না?
পরে খামুনে, তুমি খায়া লিও।
ওই যে আবার ছুটছে রাতুলের কাছে, পাগল।
দক্ষিণ গায়ে নল্লি সুমনের সাথে ঝামেলাটা করা ঠিক হয়নি রে।
না রে, মাইরটা কিন্তু খুব কড়া হয়েছে দোস্ত। ওরা কিন্তু প্রতিশোধ ঠিকই নেব, ওরা কিন্তু বইসা থাকবো না।
ঠিকই বলছিস।
আজকে রাতুলের খবর আছে। এই চল।
দোস্ত, ওই যে নালি সুমন।
এত বড় সাহস, রাতুল রে মারতে আহে।
কিরে, তোর হাতে কি?
কে ইট?
চায়া দেখ কি।
আমি তো ইট মনে করে করে দাওয়া দিছিলাম।
ওই, তোরে কি কইছে দাওয়া দিতে?
আমার সামনে তোমারে মারবো আর আমি চায়া চায়া দিব।
না, যা করছত ভালোই করছত, এমনি আর কোনো সময় রিস্ক নিবি না, যা বাড়ি যা। না, আজকেও দেরি, এখনো আইতাছে না।
আজকেও দেরি?
আমার বাসায় তো অনেক কাজ থাকে, তোমার এটা বুঝতে হইব। আমার বাবা অসুস্থ, তার ওষুধ খাওয়া, এরপর আমার আসতে হয়।
তুমি জানো না তোমার যদি না দেখি এই বুকটা কেমন করে, তুমি কি বুঝো না?
থাক, আর ঢং করতে হইব না তোমার।
তোমার আব্বা কি তোমার জন্য বিয়ে ঠিক করছে নাকি, বা তুমি একবার বলতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, বাসা অনেক চাপ দিতে, তুমি এখন কি চাও বলো।
চৌধুরী বাড়ি আছেন নাকি?
কে আইনাল গাজী? এই তোরা কাম কর, আইতেছ। কে আইনাল গাজী? তোমার তো দেখাই পাওয়া যায় না, কি খবর?
আসি তো ভালাই, আসার সময় দেখে আইলাম আপনার পোলায় C C C C C C.
আমার ছেলে আবার কি করছে?
না আর কি কমু, আপনার পোলা একটা মেয়ের সাথে C C C C.
না, এই ছেলেটা তোমার মান ইজ্জত নিয়ে টান দেবে কেন?
চৌধুরী সাহেব, এখন আমি আসি।
বাবা জানো আজকে কি হইছে? ওই দক্ষিণকার পোলাপান না রাতুল রে মারতে আইছিল।
মারতে এসে তা তো তোর কি?
আমার কি মানে? ওই আমার বন্ধু না?
বুঝলাম, তারপর?
আমি একাই সব কটারে দাওয়া দিছি, আমার দাওয়া খায়া সব কটাই দৌড়।
দেখতে হইবো না তো গোলা কার। বাবা রে, তুই যারে বন্ধু কস ও তোরে বন্ধু ভাবে।
কেন পাবো না? আজকে করে যখন দাওয়া দিছিলাম, রাতুল আমার পিঠে হাত রেখা যে খুশি হয়েছে বাবা, তোমার আমি বুঝাইতে পারুম না।
বাবা রে, ও হইছে বড় লোকের পোলা, ওর সাথে তোর মানায় না রে বাবা।
দেখো বাবা, সবাই একরকম ভাইবো না। খিদা লাগছে, চলো ভাত খামু।
গরুটা না খেয়ে রয়েছে, নিজে গেল। আওয়াল, আওয়াল, আওয়াল রে, হ্যাঁ আওয়াল, হ্যাঁ আওয়াল। আরে ও গরুটা দুপুর থেকে না খেয়ে কিরম করতেছে, একরা ঘাস কাটে না দে। আরে ওঠ রে বাবা ওঠ।
কি হইছে?
দুপুর থেকে গরুটা না খাওয়া, একরা ঘাস কাটে না দে। তা ওঠ।
হ্যাঁ যাইতাছি।
কিরে, তুই দিন একটা কাজ করলি, এভাবে কেউ পালায়? ওরা যদি আমার মাইরে ফেলাইতো।
আরে বেটা, ওরা যে লাঠি লুঠি লিয়ে আইছে, যদি আমি না গেতাম তাতে আমি ফাঁকি হয়ে গেতাম।
হ্যাঁ হইছে, ওই দিন যদি আওয়াল না থাকতো কি হইতো আমার? কারণ আমরা বন্ধু বান্ধব, বুঝছ না? এমন করার দরকার কি? আজকে যদি মাইরে ফেলাইতো আমারে তখন? আরে এটা আওয়াল না? আওয়াল, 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 এখন থেকে তুই আমগুলোকে থাকবি, ঠিক আছে?
আচ্ছা।
কি হয়েছে তোমার?
না রে, কিছু না।
আমারে কও।
তুই তো জানোস সুইটির আমি কত ভালোবাসি, আর এদিক দিয়ে আব্বাই শুনলে মাইনা নিতে পারবো না। কি যে করি আমি ক।
আমি বাইচা থাকতে আমার বন্ধু কষ্ট পাইব, এটা আমি মাইনা নিতে পারুম না।
এই সাথে বানিয়ে দিছোস কষ্ট পা। না, এই বাড়ির কাজটা ধরে মাথাটা নষ্ট করে ফেললাম। আর পোলাটাতে কই থাকে সারাটা দিন খুঁজেই পাই না।
আসসালামু আলাইকুম কাকা।
আওয়াল, হঠাৎ তুমি কি মনে কইরা?
না ইয়ে মানে কাকা একটা কথা কইতে চাইছিলাম।
হুম,
কাকা, মকবুল কাকার মাইয়া আছে না?
থামো, কোন মকবুল? ওই উত্তরপাড়ার মকবুল?
হ কাকা।
হ্যাঁ, তুমি জানি কি কইতে চাইছিলা তারপর?
হয়েছে কি কাকা, মকবুল কাকার মাইয়া সুইটি রে রাতুল খুব পছন্দ করে। ওরা একজন আরেকজন রে খুব ভালোবাসে। কাকা, আপনি যদি ওগো দুইজনের মাইনা নেন, ওরা খুব সুখী হইব।
তুমি এত কিছু জান না কেমন?
কি কন কাকা, এক বন্ধু আরেক বন্ধুর কষ্ট বুঝবো না? ওই তো সব আমারে খুইলা কইল।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এখন যাও, আর কইতে হইব না।
আসি কাকা, আসসালামু আলাইকুম।
আমার এই ছেলেটা আমার মান সম্মান সব শেষ করে ফেলায়, সব জলাঞ্জলি দিয়ে দিল। ওই চাষা বসা ছেলে মেয়েদের সঙ্গে চলাফেরা করে আর সহ্য করা যায় না। আজকে আসুক। হ্যাঁ দাঁড়াও, সমস্যা কি তোমার?
কেন বাবা, কি সমস্যা?
তোমার তো নালিশের কোনো শেষ নাই তোমার নামে। টাকা পয়সা খরচ করে তোমার পড়াশোনা করাইতাছি, মানুষের কি নালিশ শোনার লেগা? হ্যাঁ, কি সব চাষা ভুষা ছেলেদের সঙ্গে তুমি চলাফেরা করো, আমার তো মান সম্মান সব শেষ হয়ে যাইতেছে। হ্যাঁ, আরে কি সব শুনতাছি উত্তর পাড়ায় মকবুলের মেয়ের সঙ্গে বলে তোমার কি সম্পর্ক আছে নাকি? এটা কি সত্য? আমার তো মাথাটা হেট হয়ে যাইতেছে লজ্জাতে। তুমি এগুলো কি করে বেড়াইতেছ? হ্যাঁ,
এই আওয়াল, তুই কই? এক্ষণ আবি, চালু আয়। এই, তুই কি আমার বন্ধু? তোরে কখনো কইছিলাম ফকিনির বাচ্চা? এই,
কি সওয়াল, তোর কি হয়েছে? হ্যাঁ, তোর অবস্থা কেমন হয়েছে? আমার ক, কি হয়েছে তোর?
আব্বা, আমি কি দোষ করছি? আমরা গরিব দেখে কি কারো বন্ধু হইতে পারি না?
থাক বাবা, কান্দিস না। তুই রাতুলের কাছে যাইস না, যাইস না।
রাতুল আমার এমনি মারতে পারলো,
রে বড়লোক কোনোদিন বন্ধু হয় না রে বোকা।
আমার লেগে এমনি মারলো।
কান্দিস না বাবা, সব ঠিক হয়ে যাবো। কান্দিস না, সব ঠিক হয়ে যাবো। কান্দিস না, সব ঠিক হয়ে যাবো। বড়লোক কোনোদিন বন্ধু হয় না, হইতে পারে না। ঘুমা।
রাতুল।
তুই কেন আইছস? তোর কারণে আমার পোলার আজকে অবস্থা। তুই কেন আইছস? তুই কেন আইছস? তখন তো বড় লোকের কারণে আজকে আমার ছেলের অবস্থা। আজকে ওরা আমার লাশের দেখতে হইতাছে। এর দায় সব তুই। তোদের মতো বড় লোক, বাইরে হয়ে যা, বাইরে হয়ে যা, আমার বাড়ি থেকে বাইরে হয়ে যা, অক্ষণ বাইরে হয়ে যা, বাইরে হয়ে যা, বাইরে হয়ে যা।
আওয়াল, আওয়াল ওঠ, দেখ আমি তোর বন্ধু, আমি আয় পড়ছি আওয়াল, দেখ কথা ক বন্ধু, কথা ক, তুই না আমার বন্ধু কইছস? দেখ আমি চিৎকার মারা সারা গ্রামে বলুন তুই আমার বন্ধু, ওঠ বন্ধু। আমার মাফ করে দে বন্ধু, আমার মাফ করে দে বন্ধু।
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে।